আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে এসেছি Gazipur city corporation Dhaka Mymensingh route board বাজার থেকে সরাসরি আপনার বোর্ড বাজার মসজিদের অপোজিট একটি বাড়ি, ৩ কাঠার, গ্যাস হলো এক ডাবল বৈধ এবং পাঁচতলা ফাউন্ডেশন। এই বাড়িটা আমরা আজকে পর্যবেক্ষণ করবো। তো গাইস, আপনারা যারা বাড়ি চাচ্ছেন, এই বাড়িটি সুন্দর একটি বাড়ি দেখার মতো এবং পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এই যে বাড়ির রড দেখাচ্ছে আপনাদের, দেখেন এই হলো বাড়ির রড, ছাদের রড, খুব সুন্দর একটি বাড়ি। এই ৪.৫ শতাংশ এই বাড়িটি, ৪.৫ শতাংশ হলো এই বাড়িটি। এটা হলো ৩০ ফিট রাস্তা, এটা হলো ৩০ ফিট রাস্তা। ৩০ ফিট রাস্তার সাথেই কিন্তু আপনার এই বাড়িটি, ৩০ ফিট রাস্তার সাথেই কিন্তু এই বাড়িটি এবং বৈধ রাইজার, এক ডাবল চুলা। তো আজকে যে আপনাদের সামনে যে বাড়িটি নিয়ে আসছি আমি, আপনাদের অনেকে বলে থাকেন যে আমাকে একটা ফাউন্ডেশন বাড়ি দেন। তো এই যে ৪.৫ শতাংশের যে বাড়িটা, সে বাড়িটার প্রপারই আপনার যে ৩০ ফিট রাস্তার সাথে জড়িত সেটা দেখাচ্ছি এবং ছাদের যে পরিমাণ, ছাদ যে রড আছে আমি সেটা দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো ছাদ। তো আশেপাশে ঘনবসতি ঘর, এই হলো আপনার ফ্ল্যাট, এটা ফ্যাক্টরি, ওই পাশে ফ্যাক্টরি, ঘনবসতি, কোনো গার্মেন্টস ফ্যাক্টরি কোনো অভাব নাই, ভাড়ার কোনো কমতি নেই, রুম তুলে ভাড়া, এখানে ভাড়া চলমান এখন ঘনবসতি, রুম তুলে আপনার ভাড়া হবে। তো গাইস, আপনারা যেহেতু আপনারা এইরকম বাড়ি চাচ্ছেন, এরকম বাড়ি আমরা খুব কষ্ট মেহনতি করে একটা বাড়ি কালেকশন করি আপনাদের দেওয়ার জন্য। তো বাড়িটা খুব সুন্দর চতুর্ভুজ, কোনো বাঁকা তারা নাই, ২ ইউনিটের মতো বাড়িটা, ৪.৫ শতাংশের ভিতরে। চলুন ছাদের আশেপাশ দেখালাম, এখন আমরা নিচে চলে যাব। এটা হলো আপনার বাড়ির পাশেই, দেখেন কত বড় ভবন, কি সুন্দর ভবন, দেখছেন কত বড় ভবন, সব ঘনবসতি ফ্ল্যাট, রুম তুলি ভাড়া। এখানে এই জায়গায় ফ্ল্যাট ছাদ করবেন, ছাদ তুলি ভাড়া। ওই সামনে একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে আপনার, ওই দেখেন, এই ঘনবসতি ফ্যাক্টরি আপনার, ঠিক আছে। এই এক কথা বলা চলে গণভবন। এখন আমরা চলে যাবো নিচে। খুব সুন্দর একটি পরিবেশ, দেখেন ৪টা রুম, নিচতলায় ৪টে রুম, নিচতলায় ৪টা রুম। এটা কি কিচেন? দেখি একটু কিচেনটা দেখি। এটা হলো আপনার চুলা, বৈদ্যুতিক চুলা এক ডাবল।
মানে ডিজাইন প্ল্যান করা আছে, ইঞ্জিনিয়ারিং প্ল্যান করা আছে, তাই তো? মানে এটা কাজ করে নাই।
এলো আরেকটি রুম। সোজা কথা, এখানে যে ফ্ল্যাটটা আমরা দেখতেছি খুব সুন্দর একটি পরিবেশ দেখার মতো, খুব সুন্দর একটি পরিবেশ। মাঝখানে পার্টিশন আছে, এই যে পাশাপাশি আরেকটা রুম, অন্ধকারের জন্য দেখাতে পারতেছি না। এখানে আরেকটি রুম, ঠিক আছে। এই টোটালি 4টা রুম। দেখি একটু আসতে পারবো?
আমি হলো একটু কাজ করি, বিছনা টিছনা ধুবো, তাই বিছনা টিছনা।
আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই। এই হলো আপনার বাড়ির পরিবেশ, ভিতর বাইরে সব দেখালাম। মূলত যেটা আমি আপনাদের দেখালাম, আপনি একটু এদিকে আসেন, কিচেনটা একটু দেখেন একটু। এই বৈধ গ্যাস, এক ডাবল রাইজার। এ হলো আপনার ঘরের পরিবেশ। ওকে, যাই হোক, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই হলো বাড়ি থেকে বের হয়ে আসলাম। এই যে সামনে বের হয়ে আপনি যে আরো বাড়াবেন রুম, সেটা রড দেওয়া আছে এখানে দেখাচ্ছি আপনার। এই হলো আপনার এই হলো বাড়ির সীমানা লাস্ট। এই হলো সাবমার্সিবল, সাবমার্সিবল। এটা হলো বৈধ রাইজার, বৈধ রাইজার। এ হলো বাড়ি।
ফ্যাক্টরি কালকে
এটা হলো আপনার 30 ফিট রাস্তা। এই 30 ফিট রাস্তার সাথেই কিন্তু আপনার বাড়িটি, ঠিক আছে? 30 ফিট রাস্তার সাথে আপনার বাড়ি। খুব সুন্দর একটি বাড়ি। ড্রেন টুন সামনে আছে, 30 ফিট রাস্তার সাথে ড্রেন আছে আপনার। এটা হলো সরাসরি এলো ড্রেনের সাথেই কিন্তু বাড়িটা। এই হলো বাড়ি। তো বাড়ির অফসাইড দেখাচ্ছি আমি।
আইটেমগুলা।
এই বাড়ির সাইড ছাদ সামনে ইচ্ছে করে বাড়াইতে পারবেন।
দিইনি তো আপনাকে।
পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ভাড়া 10,000 টাকা নিচতলা।
দেখতে চাইছি যে আপনাকে যেটা দিচ্ছে এটা ফরেন বাজারে ফরেন বাজার ঠিক আছে কিনা সেটা বলছি।
এই হলো বাড়ির লাস্ট সীমানা।
ওটা হলো আপনার অফার লেটার, ঠিক আছে?
এটা হলো আপনার বাড়ির, ঠিক আছে।
মনে করেন সরাসরি অফার লেটার কাউকে দেবো না, এটা আপনার আমরা পাওয়ার পরে আমরা নিয়ে আগে বসবো একদিন সাথে।
এই হলো বাড়ির। তো 30 ফিট সাথে রাস্তাটা বাড়ির আপনার।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, রেট ঠিক আছে।
তো আপনি এখানে এই বাড়িটি 4.5 শতাংশ জায়গা, এক ডাবল বৈধ গ্যাস, ভাড়া 10,000 টাকা। আর হলো আপনার মূলত এক ডাবল বৈধ গ্যাস, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আশেপাশে ঘনবসতি, ভাড়া কোনো কমতি নাই। আশেপাশে ঘনবসতি, আপনার ভাড়া কোনো কমতি নাই। দেখছেন মিল কারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি সবাই আছে।